তৈরি করুন। অভিধান @অভিধান। Adroitly এটি একটি ক্রিয়া বিশেষণ (adverb), যার অর্থ হল দক্ষতা, চাতুর্য ও কৌশলের সঙ্গে কোনো কিছু সম্পন্ন করা। যখন কেউ বুদ্ধিমত্তা ও পারদর্শিতার সঙ্গে কোনো কাজ দক্ষভাবে পরিচালনা করে, তখন সেটিকে adroitly বলা হয়। এটি শারীরিক কার্যকলাপ বা মানসিক কৌশলের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। উদাহরণস্বরূপ, "She adroitly handled the negotiation", সে চুক্তি আলোচনাটি দক্ষতার সঙ্গে পরিচালনা করেছিল, বা "The thief adroitly escaped from the police", চোরটি চতুরতার সঙ্গে পুলিশের হাত থেকে পালিয়ে গেল। শব্দটি ফরাসি "adroit" থেকে এসেছে, যার অর্থ সঠিকভাবে বা চতুরতার সঙ্গে। এর সমার্থক শব্দ (synonyms) হল skillfully দক্ষতার সঙ্গে, cleverly চতুরতার সঙ্গে, expertly পারদর্শিতার সঙ্গে, dexterously কুশলতার সঙ্গে ইত্যাদি। বিপরীত শব্দ (antonyms) হিসেবে clumsily আনাড়িভাবে, awkwardly বেখাপ্পাভাবে, ineptly অদক্ষতার সঙ্গে ইত্যাদি ব্যবহার করা যায়। সংক্ষেপে, adroitly শব্দটি এমন পরিস্থিতিতে ব্যবহৃত হয় যেখানে কেউ দক্ষতা ও চতুরতার মাধ্যমে কার্য সম্পাদন করে।